পুরো বাংলাদেশকে আপনারা যদি মনে করেন এটা আমাকে তুলে নিয়ে যাওয়ার কথা বলেছে, ভুল করছেন, ভুল করছেন।
শহীদ আর তার উদ্ধার করে পুলিশ তুলে ধরার পুলিশ কর্মকর্তা। উদ্ধার করে তার পরিবারকে জানায় তদন্তকারীদের হাতে মিথ্যা হুমকি ছিল।
আমাকে তুলে নিয়ে যাওয়ার কথা বলে নাই, বাংলাদেশের সার্বভৌমত্বকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে।
পুলিশের একমাত্র মামলা অর্থাৎ একটি হত্যাকাণ্ডকে পরিকল্পিতভাবে
তাই বাংলাদেশের 20 কোটি জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানান যে স্বর্ণালী কেন দেশপ্রেমিক ইঞ্জিনিয়ার থৈইচিং শাহকে তুলে নিয়ে যাওয়ার জন্য প্রকাশ্যে হুমকি দিয়েছে।
কিন্তু সত্যিকে লুকিয়ে থাকাটা অসম্ভব। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের ইনভেস্টিগেশনে বের হয়ে এসেছে সব রহস্য সমাধান। মূলত মহত্তর অংশ এই পুলিশ অফিসারদের ভিতরের একটাও লেশমাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, বরং বেশিরভাগ পুলিশই এখনো সম্পদের মোহায় ব্যস্ত।
তাদের দেশের নাগরিকরা যাতে করে আপনার বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক থাকে। মোদী সরকার স্বর্ণালী ময়ূখের মতো বাটপার কুলাঙ্গাররা যতদিন বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াবে, ততদিন বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী হবে।
আমরা জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স অতি দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি।
দিন যত যাবে জ্যামিতিক হারে ভারত বিদ্বেষী বাড়বে।
যারা এই খুনের পেছনে জড়িত, একই সাথে যারা এই সাজানো হত্যা নাটকের সাথে জড়িত, সকলকেই গ্রেফতার করতে হবে এবং যথাযথ বিচার নিশ্চিত করতে হবে।
আমি বেঁচে থাকতে ভারত প্রেমী বাংলাদেশের নাগরিক হতে দিব না। আমি বেঁচে থাকতে রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত ভারত বিদ্বেষী করার জন্য যা যা করা লাগে তাই তাই করে যাব।
ঠিক। মাহফুজ আলম হঠাৎ করে কেন জামাতের এবং শিবিরের বিপক্ষে লেগে গেল? আবার সেই রাজাকার এবং তাদেরকে পাকিস্তানপন্থী বলে একটা স্ট্যাটাস দিয়েছে, হয়তো আপনি পড়েছেন, এটা কেন, এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
5ই আগস্টের পরে যে সরকার গঠন হয়েছে, আমি এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আমি যখন তুমুল সমালোচনা করেছি, তখন আমাকে অনেকে ভুল বুঝেছে।
তবে আমি কিছু যে বাচ্চা বাচ্চা আমি ফোন ডাক্তার রক্তে চাপ দিছিল,
আমি এটা বলেছিলাম, হয়তো মিডিয়াতে বলি নাই, কিন্তু গল্পে গুজবে আলাপে বলেছিলাম জামাতকে এই সরকার কাছে টানছে, কারণ আছে।
চাপ দেওয়ার পর গুলিতে দিয়ে দিছে।
কারণটা হচ্ছে জামাতের একটা ট্যাগ আছে।
মারামারি শুরু হয়েছে, মারামারি শুরু হওয়ার পর মারামারিটা করে
ট্যাগটা কি? মাহফুজ আলম যে ট্যাগটা দিয়েছে এখন বর্তমানে জামাতকে, জঙ্গিবাদের ট্যাগ, রাজাকারের ট্যাগ, আলবদরের ট্যাগ। বিএনপি কে কেন কাছে টানে নাই? বিএনপি কে কাছে টানে নাই এই জন্য বিএনপির কোনো ট্যাগ নাই।
স্বাধীন দেশের মানুষের উপর যদি এইরকম নির্যাতন, এইরকম অত্যাচার শুরু হয়, তাহলে তো আমাদের স্বাধীনতার কোনো মূল্যই থাকবে না।
হয়তোবা বিগত 15 বছর এরা চুপ ছিল, ঘাপটি মেরেছিল, নির্যাতন নিপীড়ন সইতে না পেরে এরা রাজপথে সোচ্চার হয় নাই। তাই বলে এই না এরা রাষ্ট্রদ্রোহী সংগঠন, দেশপ্রেমিক সংগঠন। এখন জামাতের যেহেতু ট্যাগ আছে জঙ্গিবাদের, আর বদল রাজাকারের ট্যাগ আছে, এই জন্য বিএনপি কে কাছে না টেনে জামাতকে কাছে টেনেছে। আমার জামাতের ভাইয়েরা, আপনারা ভুল করেছেন তখন আমি বলেছিলাম, হয়তো আমার কথা আপনারা তখন বিশ্বাস করেননি। আজকে দেখতে পাচ্ছেন দিন যত যাবে আপনাদেরকে আলসামস আল বদর বানাবে, লস্কর ই তাইবার সদস্য বানাবে আপনাদেরকে।
শুক্রবারে ঘুমাইতে উঠছি, উঠে জুমাতে যাবো। এই ছেলে সবাই গা দিতে বইলা জুমার প্রস্তুতি নিচ্ছি, জুমাতে চলে গেছি, জুমাতে আসছি।
সেই দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করবেন নাকি নিজেদেরকে বাংলাদেশ পন্থী চেতনায় উজ্জীবিত করে আসলে বিতর্কিত যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে আপনারা স্লোগান শুরু করবেন?
জুমাতে আসার পর সবাই খাওয়া দাওয়া করছি, আমার এই ছেলেটা রাস্তায় আসছিল।
আপনারা সিদ্ধান্ত নেন। আপনি বরঞ্চ আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা প্রশ্ন করেন যে বাংলাদেশ পন্থী কারা, ভারতপন্থী কিনা পাকিস্তানপন্থী, এই বিতর্ক, এই প্রশ্ন আসলে আমার অগোচরে দিয়েছে কিনা আমি জানি না। তবে আমি এখনো দেখি নাই আমার চোখের সম্মুখে যে আপনার যাদের দাড়ি টুপি আছে, যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওরা পাকিস্তানপন্থী, কিন্তু বলে নাই। কিন্তু আমি এটা শুনেছি যে আপনার যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ করে, এরা প্রকাশ্যে স্ট্যাটাস দেয় ভারতপন্থী। খোদ আপনার এই যে
বিকাল 5টা, এই 5:30টার দিকে আমার কাছে ফোন আসছে।
সরকার যিনি ছিলেন আপনার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি বলেন, নাম কি?
আরে ওই মমিন সরকার নাকি জানি স্বামী স্ত্রী হয় একজনের
ফোন আসছে যে মনোহর, তোমার
মোমেন,
মোমেন,
ছেলে তো
আব্দুল মোমেন। আব্দুল মোমেন বলেছে,
স্বামী স্ত্রী সম্পর্কে।
গুলি লাগছে, তুমি
আব্দুল মোমেন বলছে আমাদের বিজয় ভারতের বিজয়, আমাদের পরাজয় ভারতের পরাজয়।
আমি কোথায় দেখো কোথায় গুলি খাচ্ছি, মানে
এটাই তো আপনার উত্তর।
হতাশ
আর কি, কারা পাকিস্তানপন্থী, এখানে তো ভারতপন্থী, এখানে স্পষ্ট।
যে এই বাচ্চার গুলি।
তাহলে মাহফুজ যে পাকিস্তান বন্দি বলে স্ট্যাটাস লিখলো, তাহলে এখন মাহফুজের কি করা উচিত যে আসলে পাকিস্তান বন্দি কারা তাদেরকে ইন্ডিকেট করা উচিত কিনা?
যার পরে দৌড়ে গেলাম, গিয়ে রাসমোহনের ছবি আছে, ওর ছবি নিয়ে গেছি। গিয়ে এখন কি হলো, ওর ভাই আছে একটা, ফুফু আছে, মা আছে, সবাই দৌড়িয়ে বাইরেছে
তারা তো বলেই দিচ্ছে যে জামাত ইসলাম পাকিস্তান পন্থী বা শিবির, এটা আসলে কতটুকু যুক্তি?
শোনেন, মাহফুজ যদি একটা ভুল করে স্ট্যাটাস দিয়ে থাকে, আমি মনে করি মাহফুজকে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত।
যে ছেলের গুলি লাগছে, ছেলে কোন জায়গায়, কোন হসপিটালে। পরে আমি গেছি কুয়েতে, ছেলে গেছে
কারণ সে কার রক্তের উপর এই চেয়ারে বসে আছে সে হয়তো ভুলে যাচ্ছেন।
আইসিইউতে, আবার ফুফু ওর মা গেছে বাংলাদেশ ক্যাপিটালে।
বাংলাদেশকে নিয়ে বিতর্ক করার জন্য তাকে নিয়ে আমি মনে করি ষড়যন্ত্র খেলছে।
পরে বললাম আমি খবর নাই আসছে, যাইয়া রাজমহল থেকে ছবি দেখাইছি।
এই ষড়যন্ত্রের না বুঝে যদি পা দিয়ে থাকে, তাহলে আপনি প্রকাশ্যে এসে ক্ষমা চেয়ে বলেন, ভাই আমি ষড়যন্ত্রে না বুঝে পা দিয়েছিলাম, আমাকে ক্ষমা করেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমরা আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ভাই সন্তান।
পরে ওরা বললো যে হ্যাঁ আঙ্কেল, আপনার ছেলের গুলি লাগছে, আপনার ছেলের আমরা নিয়ে আসছি এই কুয়েত মেডিকেলে, আপনি দেখে আসেন। পরে আমি গেছি, যাইয়া দেখি বাচ্চা বাচ্চা খোঁজে আছে।
যদি ক্ষমা না চায় তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে ভারতপন্থী নামে আখ্যায়িত করতে মানে এক সেকেন্ডও চিন্তা করবে না।
পরে এখানে গিয়ে বাচ্চারা ওদের নিয়ে গেলাম শিশুতে।
সময় থাকতে আপনি ক্ষমা চান।
শিশুতে ওরা রাখে নাই,
আমি ওই জন্য আপনার কাছ থেকে।